দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক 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 মানসিক রোগ নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু মানসিক রোগ কেন হয় বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রোগের সময় মানে বিষয়ে বলার সময় আমরা বিচ্ছিন্নভাবে বলার চেষ্টা করেছি যে এই রোগটা কেন হয় সাধারণত, এবং আপনারা অনেক কিছুই জানেন। তবে আজকে সামগ্রিক আলোচনা করবো। আমি যদি বলি যে মানসিক রোগ কেন হয়, শুধু এটাই যদি প্রশ্ন হয় তাহলে কি বলবো আমরা উত্তরে? অনেক সময় দেখা যায় যে যারা এই ধরনের যারা আসেন আমাদের কাছে বা আমার কাছে এসে বলেন যে এই রোগটা কেন হলো স্যার, আমার কোত্থেকে আসলো এই রোগটা? তখন যার যেই রোগ সেই বিষয়ে বলার চেষ্টা করি আমি। তো ওভারঅল যে ধারণাটা দেওয়ার চেষ্টা করছি সেটি সম্পর্কে একটু আলোচনা করি। এটি আসলে অনেক কিছু সমন্বয় হয়, অনেক কিছুর সংমিশ্রণে এই রোগগুলো হয় সাধারণত। আমরা যদি প্রথমে একটু বংশগত কারণ নিয়ে বলি, তাহলে আসলে অনেক মানসিক রোগ বংশগতভাবে প্রবাহিত হয়। যদি পরিবারের কারো কোনো মানসিক সমস্যা থাকে তাহলে পরবর্তী প্রজন্মেও এটি আসলে হতে পারে, হবেই যে তা না, সম্ভাবনা থাকে। যেমন স্কিজোফ্রেনিয়া, যেমন বাইপোলার ডিসঅর্ডার, যেমন ওসিডি, যেমন ডিপ্রেশন ইত্যাদি রোগে আসলে জেনেটিক প্রভাব উল্লেখযোগ্য। এরপরে আসি নিউরোকেমিক্যাল ভারসাম্যহীনতা। আমাদের মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটার আছে, কিছু রাসায়নিক পদার্থ আছে, সেই রাসায়নিক পদার্থগুলোর ভারসাম্যহীনতা এরকম হতে পারে, যেমন সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন, যেগুলো আমাদের মনের উপরে সরাসরি প্রভাব ফেলে। আসলে যখন এগুলোর ভারসাম্য নষ্ট হয় তখন আসলে বিষণ্ণতা, উদ্বেগ, এমনকি স্কিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার সহ ওসিডি, এরকম নানা রকম মানসিক রোগ হতে পারে। এরপরে আসি মানসিক আঘাত এবং ট্রমার বিষয়ে। শৈশব বা কৈশোরে ঘটে যাওয়া মানসিক বা শারীরিক নির্যাতন, পারিবারিক অশান্তি, বড় ধরনের দুর্ঘটনা বা দুর্গম কোনো অভিজ্ঞতা, যেমন ধরেন যে খুব ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, ধর্ষণ, দীর্ঘমেয়াদে মানসিক সমস্যার জন্ম দিতে পারে। যেমন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এটি আসলে এমন একটি মানসিক সমস্যা আমরা জানি যেটি আসলে ট্রমার কারণে হতে পারে। আবার অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা মানসিক রোগ হওয়ার পিছনে বড় ভূমিকা রাখতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, পারিবারিক সমস্যা, চাকরির চাপ, সম্পর্কে টানাপোড়েন, আর্থিক অনিশ্চয়তা, এরকম অনেক কিছু আছে যেসব বিষয় আসলে দীর্ঘমেয়াদে মানুষকে চাপের মধ্যে রাখে, যার ফলে depression, anxiety, generalised anxiety disorder, panic disorder, হ্যাঁ, এরকম ডিসথাইমিয়া, এরকম নানা রকম মানসিক রোগ হতে পারে। হরমোনজনিত পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ কারণ। শরীরের আসলে অনেক হরমোন আছে আমরা জানি, যেমন থাইরয়েড, কর্টিসল, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন ইত্যাদি হরমোনের ভারসাম্যহীনতা অনেক সময় মানসিক স্বাস্থ্যের উপরে আমাদের প্রভাব ফেলতে পারে। যেমন থাইরয়েড হরমোন কমে গেলে বিষণ্ণতা, উদ্বেগ হতে পারে। আবার অতিরিক্ত কর্টিসল আমাদের স্ট্রেস বা মানসিক চাপকে বাড়িয়ে দিতে পারে। মাদক একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আসক্তি, অ্যালকোহল, নিকোটিন, কোকেইন, হেরোইন, ইয়াবা, গাঁজা ইত্যাদি মাদক মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারের উপর প্রভাব ফেলে এবং এটা দীর্ঘমেয়াদে এইগুলো মানসিক প্রভাব ফেলে। এবং এই সমস্ত মাদক গ্রহণ করলে স্কিজোফ্রেনিয়া হতে পারে, ডিপ্রেশন হতে পারে, বিভিন্ন মানসিক বিভ্রান্তি, হ্যালুসিনেশন, পার্সোনালিটি ডিসঅর্ডার, নানা কিছু হতে পারে আসলে। আর পার্সোনালিটি ডিসঅর্ডার আসলে শুধু মাদক এটার উপরেই নির্ভর করে তা না, এটা অনেক ফ্যাক্টরের উপরে, ব্যক্তিত্বের সমস্যা নির্ভর করে। পরিবেশগত সামাজিক কারণে আসি এবার। শিশুকালে অবহেলা হলে, পারিবারিক নির্যাতন হলে, যদি কেউ ছোটবেলা থেকে অবহেলিত হয়, তাকে মানসিকভাবে নির্যাতন করা হয়, বা তার সামনে বিভিন্ন পারিবারিক কলহ চলে, বাবা মায়ের মধ্যে কলহ চলে, বা বাবা মায়ের বিচ্ছেদ হয়ে গেল, বা বাবা মায়ের কেউ যদি মারা যান, তাহলে তার মানসিক স্বাস্থ্যে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে এই শিশুকালে ঘটনাগুলো ঘটলে। সামাজিক বিচ্ছিন্নতা হলে, একাকিত্ব হলে মানসিক রোগ হওয়ার প্রবণতা অনেক বেশি হয় আসলে। ভালো সম্পর্কের অভাব, সামাজিকভাবে বিচ্ছিন্ন জীবন মানসিক স্বাস্থ্যকে আসলে খারাপ করে তোলে, আমরা জানি। দারিদ্র, আর্থিক সংকট, ফিনান্সিয়াল স্ট্রেস একটা বড় বিষয়। দীর্ঘদিন আর্থিক অনিশ্চয়তায় ভোগা একজন মানুষ আসলে চাপ বা উদ্বেগ তার মধ্যে থেকে আস্তে আস্তে গ্রো করে এবং যা মানসিক রোগের দিকে তাকে ঠেলে দিতে পারে। আবার শরীরে যদি দীর্ঘমেয়াদী কোনো শারীরিক রোগ থাকে বা ব্যথা থাকে, যেমন diabetes, heart disease, cancer, arthritis, দীর্ঘমেয়াদী ব্যথা, স্ট্রোক ইত্যাদি মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং এর পরবর্তীতে মানসিক রোগ হওয়ার প্রবণতা অনেক বেশি, যেগুলো বড় বড় গবেষণায় আসলে দেখা গেছে। এসব রোগ যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। নিয়মিত যদি পর্যাপ্ত ঘুমের অভাব থাকে, মানুষের মস্তিষ্ক আসলে বিশ্রাম চায় একটা নির্দিষ্ট সময়, সেই বিশ্রামে যদি না যায় বা আপনি না যেতে দেন, দীর্ঘদিন নিজেকে ঘুম বঞ্চিত করেন, তাহলে মানসিক চাপ বাড়তে পারে, স্নায়ু দুর্বল হয়ে পড়তে পারে, বিষণ্ণতা, উদ্বেগ এবং মেজাজের ওঠানামা, মনোযোগের সমস্যা, নানা কিছু দেখা দিতে পারে। অপুষ্টি, খাদ্যাভ্যাস একটা বড় বিষয়। হ্যাঁ, যদি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অভাব পড়ে তাহলে মস্তিষ্কের কার্যকারিতা লোপ পায়, এটির অভাবে মানসিক অবসাদ দেখা দিতে পারে। ভিটামিন B12, D, আয়রনের ঘাটতি, এগুলো মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে। এদের ঘাটতি হলে মানসিক দুর্বলতা এবং হতাশা দেখা দিতে পারে আসলে। সবার শেষে বলি, বিশ্বের অনেক অনেক সফল ব্যক্তি আছেন যারা আসলে কোনো না কোনো সময় মানসিক রোগের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। যেমন আমি বলতে পারি আব্রাহাম লিঙ্কনের কথা, আমেরিকার প্রেসিডেন্ট, তার জীবনের বিভিন্ন পর্যায়ে তীব্র বিষণ্ণতা, সে ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার হয়েছিলেন, কিন্তু তিনি আমেরিকার অন্যতম সেরা প্রেসিডেন্ট হয়েছিলেন। এরকম অনেক অনেক উদাহরণ দেওয়া যাবে এবং সম্ভব হলে সেই উদাহরণ নিয়ে আমি আরেকটা ভিডিও করব, যারা বিভিন্ন সময় মানসিক রোগের মধ্যে দিয়ে গেছেন কিন্তু আসলে তারা জীবনে সফল হয়েছেন এবং আপনিও সফল হয়েছেন, হচ্ছেন হয়তোবা, কিন্তু আপনি বিষণ্ণতার কারণে অনেক সময় বুঝতে পারছেন না হয়তোবা। তাই বলছি যে মানসিক রোগ কোনো ব্যক্তির ব্যর্থতা নয়, এটি একটি চিকিৎসাযোগ্য এবং শারীরবৃত্তীয় মানসিক সমস্যা। এটি সময় মতো চিকিৎসা করলে, পরিবার সমাজে সহায়তা পেলে, পজিটিভ চিন্তা যদি করতে পারেন, স্বাস্থ্যকর জীবনযাত্রা যদি আপনি অভ্যস্ত হতে পারেন, তাহলে এই মানসিক রোগটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই স্ট্রেসমুক্ত জীবনযাপন করার চেষ্টা করুন, ব্যালেন্সড লাইফ লিড করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে আপনি মানসিকভাবে ভালো থাকবেন, শারীরিকভাবে ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।